আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় আমার চালক সমাজ, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, সড়ক ও জনপদ নিরাপদ করি, দুর্ঘটনা মুক্ত দেশ গড়ি। আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব আমাদের এই চালক সতর্কতা পুস্তক থেকে তিন নম্বর পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, অদক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি চালানোর জন্য দুর্ঘটনা। এই অদক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি চালানোর জন্য দুর্ঘটনা, অদক্ষ বিষয়টা কি, কেমন? কারণ আমি একটা জিনিস বুঝি যে অদক্ষ, আমি যে বিষয়ে পারদক্ষিত নয়, পারদক্ষ নয়, ওই বিষয়ে আমি অদক্ষ। আমি যদি একটি ট্রাক চালাই কিংবা একটি বাস চালাই কিংবা একটি প্রাইভেট চালাই কিংবা অন্য অন্য যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো চালাতে যদি আমি দক্ষতা অর্জন না করতে পারি, আমি যদি অদক্ষ হই, তাহলে আমার দ্বারায় সড়ক জনপথের উপরে এই বিশাল এই গাড়িগুলো নিয়ে চলা দুরূহ বিষয়, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে হয়। তাই প্রিয় বন্ধুগণ, আমাদের তিন নম্বর পয়েন্টে অদক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি চালানোর জন্য দুর্ঘটনা। অন্ধ ব্যক্তি যেমন কাউকে পথ দেখাতে পারে না, তেমনি শিক্ষা ব্যতীত কোনো ব্যক্তি উন্নতির পথে অগ্রসর হইতে পারে না। এসো আমরা পুনরায় ভালোভাবে দক্ষতা অর্জন করি। করোনা সুখের আশ, করোনা দুঃখের ফাঁস, জীবনের উদ্দেশ্য তাহা নয়। প্রিয় বন্ধুগণ, অদক্ষর অদক্ষতার বিষয় নিয়ে যদি আমরা আমি আলোচনা করতে যাই, অনেক বিষয় আসবে। যেহেতু চালক হিসাবে যে সকল ড্রাইভার সমাজের মধ্যে যারা জড়িত রয়েছেন, আপনারা জানেন বর্তমান প্রেক্ষাপটে অনেক অদক্ষ ড্রাইভার রয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, বয়স অতি অল্প, একটা ম্যাচুরিট বয়স হতে হবে যদি সে আপনার আমার উত্তরবঙ্গ থেকে চিটাগের পথে, অর্থাৎ আপনার কক্সবাজার, চট্টগ্রাম যদি দুই দিন, তিন দিন, চার দিনের পথ যদি রান করে, বয়স যদি অল্প হয় তো ঘুম কন্ট্রোল করা খুব দুরূহ বিষয়। আমি মনে করি এই জায়গায় যদিও সে দক্ষতা এনেছে, সে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, কিন্তু এই অল্প বয়সে অনেক ড্রাইভার রয়েছে যে হিলি থেকে মারলে সে চট্টগ্রাম যাচ্ছে, কক্সবাজার যাচ্ছে। এই যে ঘুমের যে একটা বিষয় আছে, এই ঘুমকে ট্যাকেল দেওয়া না পেরে অনেক সময় অনেক জায়গায় দুর্ঘটনার কবলে আমার অনেক চালক সমাজ পড়ে যায়।
দীর্ঘ কয়েক বছর আগে এরকম একটা ঘটনা আমাদের এলাকায়ও হয়েছিল। আমার এক শুভাকাঙ্ক্ষী অল্প বয়সে ড্রাইভার হয়েছে, ঢাকা টিপ মারে, রেগুলার ঢাকা টিপ মারে, মারতে মারতে বেচারা যমুনা সেতুর ওপারে টাঙ্গাইলের সাইডে ঘুমে আরেকটি গাড়িতে সে মুখামুখি সংঘর্ষ হয়, ওই গাড়ির ড্রাইভারও মারা যায়। আমাদের এই যে এলাকার যে ছেলে ছিল, এই ছেলেও মারা যায়। তাই প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, বিশেষ করে মহাজন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করব, অদক্ষ চালক দিয়ে আপনারা গাড়ি চালাবেন না। যে সকল চালক দক্ষতা অর্জন করেছে এবং দক্ষতার সাথে চলতে পারে, এই সকল চালক আপনারা নিয়োগ করবেন। দক্ষতা আমাদের একান্ত দরকার, কারণ আমি যে গাড়িখানা আমি চালাই কিংবা আপনারা চালান, এই গাড়ি নিয়ে যদিও আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তরে যাই, আমার দক্ষতা যদি না থাকে যে কোনো সময় একটা দুর্ঘটনার কবলে পড়ে বিশাল বড় ধরনের ক্ষতি হতে পারে, এখানে প্রাণহানি হতে পারে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ হই এই জায়গায় যে আমরা সকলে দক্ষতা সঠিকভাবে অর্জন করি এবং দক্ষ চালক দিয়ে আমরা গাড়ি চালায় নেই। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। সড়ক ও জনপদ নিরাপদ করি, দুর্ঘটনা মুক্ত দেশ গড়ি। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, কিন্তু স্মরণ রাখতে হবে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারাই তবে ভুক্তভোগী বটে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।